মিজান মানে আমরা সবাই বলছি দাড়ি পাল্লা। এই জন্য বাংলাদেশে চুয়ান্ন বছরে যেটা হয় নাই, এবার যদি সত্যি দাড়ি পাল্লা দিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারি, আল্লাহর কসম দেশে ন্যায় বিচার কোরআন বলছে প্রতিষ্ঠা হবে। আপনি কোরআনের কথা বিশ্বাস করেন না? এক কথা বলেন না কেন? তাহলে দাড়ি পাল্লায় মার্কা আমরা নিজেরা বানিয়ে নেইনি, ধানের শীষের মতো, নৌকার মতো, নাঙ্গলের মতো। এটা আল্লাহর পক্ষ থেকে নবীদেরকে আল্লাহ এই ন্যায় বিচারের মানদণ্ড দিয়ে পাঠিয়েছিলেন। তাহলে নবীদের আল্লাহ যা দিলেন, মানদণ্ড হিসাবে যে মার্কা দিলেন, ওইটা যাদের ভেতরে পাবেন সেটা বাদ দিয়ে আপনি কোন দিকে দৌড়ান? এই জন্যে ফাই না তাযহাবুন দিয়েছেন। কোথায় যাচ্ছেন দৌড়িয়ে, কোথায় পালিয়ে যাচ্ছেন? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এদিকে আসেন, আপনাকে জিকির শোনাই। আমরা তো বিভিন্ন রকমের জিকির শুনি তাহিরি ভাইয়ের কাছ থেকে, শালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, ও জিকির না, এই যে জিকির এইটা কোনটা? এই জিকিরের দিকে আসতে বলছি আপনাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। এদিকে তাকান ভাই, আমি কোরআন থেকে এই শিক্ষাগুলো বের করেছি। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ইউযুনা, আযা মানে কষ্ট দেওয়া, ইউজু এটা মোজারি বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। রব্বুল আলামিন এখানে দুইটা কাল সমন্বয় করে শব্দটা বানিয়েছেন। নিশ্চয় যারা কষ্ট দিচ্ছে আল্লাহ এবং রসুলকে, এবং সামনেও দেবে না, কিছু লাগবে না। লানাহুমুল্লাহু ওয়া রাসূলুহু, লানাহুমুল্লাহ, আল্লাহ বলেন আমি নিজে লানত করি, বরদোয়া দেই, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে, ওয়া আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আর তাদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহ রেডি করে রাখি। এ চুয়ান্ন বছরে যেহেতু আল্লাহর বিধানটা এ জমিনে কায়েম হয়নি, আল্লাহর কষ্ট হচ্ছে না? এক কথা বলেন না কেন? জমিনের মালিক যিনি বিধান দিয়েছেন তিনি, তার বিধান আজ পর্যন্ত এদেশে এই চুয়ান্ন বছরে আমরা বিরানব্বই ভাগ মুসলমান দাবি করার পরেও কায়েম করতে পারি নাই। আপনার কাছে, নিজের কাছে জিজ্ঞাসা করে দেখেন যে আল্লাহর কষ্ট হচ্ছে কিনা। আল্লাহ দিয়েছিলেন এইটাই পৃথিবীতে এই জমিনে কায়েম করার জন্যে, একটা বিধান আজ পর্যন্ত কায়েম করতে পারলাম না। আমরা যেগুলো নিয়ে বাড়াবাড়ি করি, বেশি ফতোয়াবাজি করি, একটা প্রশ্নও কিন্তু আল্লাহ কবরে ওই সম্পর্কে জিজ্ঞাসা করবে না। আপনি নামাজ নিয়ে বাড়াবাড়ি করছেন, হয়তো নামাজের সিস্টেম নিয়ে, মোনাজাত নিয়ে, আমিন নিয়ে, বিভিন্ন রকম জিনিস নিয়ে আজ বাড়াবাড়ি ছাড়াছাড়ি আছে না নেই? রোজা নিয়ে আছে, হজ নিয়েও আছে, যাকাত নিয়ে আছে, অথচ একটা বিধান সম্পর্কে এখনই মরে গেলে আমার আল্লাহ একটাও জিজ্ঞাসা করবে না। প্রথম নাম্বারে যে প্রশ্ন সেটা কিন্তু এই রাজনীতির প্রশ্ন। যারা কোরআনের কথা শুনলে রাজনীতি মনে করেন যে হ্যাঁ এটা রাজনীতি হচ্ছে, হ্যাঁ আপনি শোনেন, এখনই মরে যান। মার রব্বকা, তোমার রবকে। আপনি যদি বলেও ফেলতে পারেন যে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, সঙ্গে সঙ্গে ফেরেশতা জিজ্ঞাসা করবে রব মানে কি জানো? আমি পড়া কোরআন শরীফের রবের উনিশটা অর্থ পেয়েছি, সামারাইজ করে পাঁচটা বানিয়েছি। তাফসির থেকে আমি নিজে বানাইনি, তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে, সাইয়্যিদ কুতুব দিয়েছেন। রব শব্দের প্রধান অর্থ হচ্ছে রব মানে সৃষ্টিকর্তা। যা কিছু সৃষ্টি সব প্রথমে করেন কে? বলেন বলেন। এই যে আসমান আর জমিন, এটাকে আল্লাহ কাউকে দেখে দেখে বানিয়েছেন না, এটা যা বানিয়েছেন ওনার নিজের জ্ঞানে, নিজের আয়ত্তে, নিজের পরিকল্পনায়, কোন রকমের নমুনা ছাড়া, কোন রকমের মডেল ছাড়া ওনার মন যা বলেছে সেভাবে বানিয়েছে। এই জমিনটা সবুজ করে দিয়েছে, এটা কি আমাদের কারো কাছে জিজ্ঞাসা করে যে এইভাবে নদী দেন, এইভাবে সাগর দেন, এইভাবে সবুজ দেন? এর পরিকল্পনা পড়াটা কার? বলেন বলেন। আরে ভাই, তিন চারবার আমি বলছি, এমনি না, এখানে একটা শিক্ষা আছে। কিন্তু বাংলাদেশে আমাদের দায়িত্বে যিনি ছিল এই কথাটা সে উল্টিয়ে ফেলেছে। ফসলে বরকত হওয়ার পরে কি বলল? যে মা দুর্গা গজে ছড়িয়ে এসেছে, এই জন্য ফসলে বরকত হয়েছে। একটা কথা হইল, ফসলের বরকত সৃষ্টি করার মালিককে দুর্গা। এ কথা যদি গোবিন্দ পরামানিক বলতো কিচ্ছু বলতাম না। একটা হাসি মানুষ, কি একটা হাসি না? গোবিন্দ পরামানিক যদি বলতো এই দেশে যত বরকত হয় সব মা দুর্গা দেয়, আমি কিচ্ছু বলতাম না। কিন্তু যে মহিলা এই কথা বললো, আপনি চিন্তা করতে পারেন, আঠারো কোটি মুসলমানের দায়িত্বে সেই মহিলা একজন হাজি, আর সে বলছে এই যে ফসলে বরকত, এগুলো মা দুর্গা গজে ছড়িয়ে এসেছিল এই কারণে। তা আপনি আল্লাহকে রব হিসাবে বিশ্বাসিত করেন না, কারণ রব মানে সৃষ্টিকর্তা। ফসল সৃষ্টি করেন কে? এ বরকত সৃষ্টি করে দেন কে? আর আপনি কোন দুর্গার দিকে নিয়ে গেলেন? কবরে যান, আল্লাহর কসম আপনি রব্বি আল্লাহ বললে টিকবে না, কারণ আপনি আল্লাহকে সৃষ্টিকর্তা মানেন না, বিশ্বাসও করেন না, আপনি সৃষ্টিকর্তা মানেন দুর্গাকে। কথা বোঝা গেছে? একটা একটা করে সিরিয়াল করে আপনি অর্থগুলো মিলাবেন। দ্বিতীয় নম্বর পেয়েছি রব মানে আইনদাতা। রব মানে, এটা কি নামাজ রোজার প্রশ্ন? বলেন বলেন। আপনি চিন্তা করে দেখেছেন কবরের প্রথম প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন।
যে তোমার রবকে যেই জিজ্ঞাসা করার পরে আপনি জবাব দিতে যাবেন, সঙ্গে সঙ্গে কিন্তু এই জবাবটা ফেরেশতারা বলবে যে রব মানে আইনদাতা, তোমার যে দেশ এই দেশে আল্লাহর কোন আইন চলতো একটু বলো। দুই একটা আইন যদি আংশিক একটু চলেও, নারী কমিশনের নাম নিয়ে এই শয়তানরা আরো সব পাল্টিয়ে দিয়েছে। কে কি দিয়েছে শয়তান পর্যন্ত আমার মনে হয় এখন হাসতেছে যে এ কি গো, আমিও তো এত নিচে নামি নাই। ওদের তিনশো আঠারো পৃষ্ঠা আমি পোড়াটা পড়েছি, এই সাত আট দিনে পোড়াটা পড়ে আমি এতটুকু পেয়েছি যে ওখানে তেরোটা কোরআনের আয়াত ওরা ভুল ধরেছে। আলালাহুল খলক ওয়াল আমর, এই আয়াতটা ওরা পাল্টাতে চায়। ওরা বলছে দেহ আমার, সিদ্ধান্ত আমার, অথচ আল্লাহর কোরআন জানিয়েছে সূরা আরাফের চুরান্ন চুয়ান্ন নাম্বার আয়াতের যা মাঝের অংশে আছে, আলালাহুল খলক ওয়াল আমর, এ পৃথিবী বানিয়েছি আমি, এখানে সিদ্ধান্ত চলবে কার? তা আপনি আয়াতটা পুরো পাল্টিয়ে দিলেন। সাড়ে পনেরো বছর যারা ছিল তাদেরও তো এত বড় দুঃসাহস হয়নি, সুতরাং এদেরও দুঃসাহস হতো না। এদের পেছনে রাঘব বোয়াল কারা আছে আমরা জানি। আপনি চিন্তা করতে পারেন, এই যে ছাব্বিশটা কোরআনের আয়াতের বিরুদ্ধে কেস দিয়েছিল ইন্ডিয়া, সেই প্রসেসে তেরোটা, তেরো তেরো কত হয়? ওরা ছাব্বিশটা দিয়েছে, এরা হাফ দিয়েছে, এটাও তো একটা মামলা। এরা পাল্টিয়ে ফেলতে চায় এগুলো। যতগুলো দিয়েছে সব আমি কোরআনের আয়াতের সাথে মিলিয়ে মিলিয়ে দেখলাম সব কোরআনের বিরুদ্ধে। এই জন্য রব হিসাবে আপনি যদি বলে ফেলেন যে আমার রব আল্লাহ ছিল, আল্লাহর ফেরেশতারা মানবে না, বলবে কি বললি, একটা আইন তোর দেশে ছিল না, আর কি করে বলিস আমার রব আল্লাহ? দুই নম্বরের প্রশ্নটাও রাজনৈতিক। অমা দিন ওকা, তোমার দিন কি, জীবন ব্যবস্থা কি? দিন মানে শুধুমাত্র ধর্ম না, দিনেরও সতেরোটা অর্থ আছে। আমি আর এই এই কিতাবের ভেতরে আমি লিখে রেখেছি দিনের দশটা অর্থ প্রধান, একটাও আমাদের সাথে কবরে গেছে মিলছে না। আর আপনি কথা শুনলেই শুধু রাজনীতির গন্ধ খোঁজেন, যেদিন ধরা খাবেন ওই দিন আমার কথা মনে হবে। বলছে ঠিক। তিন নাম্বারটা রাজনৈতিক প্রশ্ন, অমান হাজার রজুল, এই লোকটা কে ছিল? আপনি যদি বলেন ও হাজা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবার ওনার জীবনটা আল্লাহর ফেরেশতারা সামনে নিয়ে আসবে। ওনার এক থেকে তেষট্টি বছরের ভেতরে অন্তত চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছর মাস্ট বি আপনাকে মানায় লাগবে। কি কথা বলছেন না কেন? যারা আলেম ওলামা আছে বলেন তো, এক থেকে চল্লিশ বছর পর্যন্ত যদি আপনি রসুলকে না মানেন কোনো অসুবিধা নেই, কিন্তু চল্লিশ থেকে তেষট্টি যেই দিন উনি নবী হয়েছিলেন ওই দিন থেকে মৃত্যুর আগ পর্যন্ত পর্যন্ত এই তেইশ বছর এক সেকেন্ডও বাদ দিতে পারবেন না।
অনেকে বলে হুজুর আমরা তেরো বছর মানি, খালি মায়ের খেয়েছে আমরা খাবো, কিন্তু বাকি যে দশ বছর উনি মায়ের দিয়েছে এইটার ভেতরে আমরা নেই, এটা রাজনীতি। কেন তেরো বছর মায়ের খেয়েছে রাজনীতি মনে হয় না, আর দশ বছর মায়ের দিয়েছে রাজনীতি মনে হয়। আমার মনে হয় এই পাগলগুলোকে পাবনা ছাড়া আর কোনো জায়গায় পাঠানো যাবে না। আমার ভাইরা, আপনি রাজনীতির গন্ধ যাই খোঁজেন না কেন, তিনটা প্রশ্নই কিন্তু রাজনৈতিক। আইনদাতা এই মা দিন ও কায়ের বাস্তব অর্থ হচ্ছে তোমার জীবন ব্যবস্থা কি ছিল। তিন নাম্বারে যে প্রশ্নটা রসুলকে দেখিয়ে করা হবে এর বাংলা অর্থ হচ্ছে তোমার নেতা, তোমার আদর্শ কে ছিল। একটা আমাদের এই প্রশ্নের জবাবগুলো ঠিক নেই। ও খুলনাবাসী, যেহেতু আমার বিভাগের মানুষ আপনারা, একটু ভালোবাসি বেশি আপনাদেরকে, বারবার আহ্বান জানাই আমি একেবারে সরাসরি বাংলা ভাষায়, আসেন আমরা এই তিনটা প্রশ্নের জবাব একটু ঠিক করে নেই। একটাও যেহেতু ঠিক নেই, কি নিয়ে আপনি হাঁটতেছেন কবরের দিকে? ফাইনা তাযহাবুনা ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। কোন দিকে যান, ফিরে আসেন আল্লাহর এই জিকির কোরআনের দিকে। আসা যাবে না? হ্যাঁ বলেন, আসা যাবে না? যে কথা তুললাম এই জায়গা থেকে, বাংলাদেশের যে দরবারে যাবেন আমি নিষেধ করি না, কিন্তু যে দরবারে কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, ওই দরবারে গেলে আপনাকে খারাপ বানিয়ে দেবে আল্লাহ নিজে। এর প্রমাণ হচ্ছে কুষ্টিয়ার লালনের মাজার, ওটাও একটা দরবার। এই খুলনা বাগেরহাট যশোর থেকে কত মানুষ যাচ্ছে তো ভালো হওয়ার নিয়তে যায়, কিন্তু ভালো হওয়ার পরিবর্তে ওখানে আরো মানুষ খারাপ হয়। খারাপ হয় এই কারণে, কারণ ওখানে কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, ওখানে চলে শুধু গাঁজা। এক কথা বলছেন না কেন? আমি যতগুলো দেশ ঘুরেছি এই ছোট্ট জীবনে, বহু দেশ আল্লাহ আমাকে নিয়েছে। তামাম পৃথিবীতে দুইশো সাতান্নটা দেশের ভেতরে অন্তত পঞ্চাশটা দেশ আমি ছোট্ট জীবনে দেখেছি। পৃথিবীর কোনো দেশে এইভাবে একেবারে মানে এত আরামে গাঁজা খাওয়া যায় দুনিয়ায় আমি কোনো জায়গায় পাইনি। মানে পুলিশ পাহারা দিয়ে খাওয়ায়। তাহলে আপনি কি বুঝলেন এখান থেকে আজকে? কোরআন যেখানে নেই ওই দরবার যদি আমার বাবাও তৈরি করে, আমি ওই দরবারে আজকে থেকে আর আমি যদি ভালো হওয়ার নিয়তেও থাকি আমাকে খারাপ বানিয়ে দেবে কে? এ পর্যন্ত ঠিক আছে, পরেরটা বলবো। হ্যাঁ, বাংলাদেশে এখন তিয়াত্তরটার উপরে রাজনৈতিক দল, উনপঞ্চাশটা নিবন্ধিত, বাকিগুলো আছে নিবন্ধনের বাইরে। সবচাইতে বড় অবিচার করা হয়েছে, আমাদের নিবন্ধন ছিল একটা দলের, সে নিবন্ধন পর্যন্ত জালেমরা কেড়ে নিয়েছে। তেরো তারিখে একটা রায় আছে, আমরা চাই এই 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 অবিচার যেন আর না থাকে। আমরা চাই অবিচার আর না করে আগে ওদের বৈধ জিনিস বৈধভাবে ফেরত দেন। ওদের দাড়ি পাল্লা ন্যায় ইনসাফের প্রতীক, এটা ওরা কোরআন থেকে নিয়েছে। কি সাবেক আমিরে জামাত ভারপ্রাপ্ত একজন ছিলেন আব্বাস আলী খান, নাম শোনেন? জয়পুরহাটে বাড়ি। উনি জীবিত অবস্থায় একটা বক্তব্যে শুনেছিলাম, প্রশ্ন করছে একজন যে আপনারা এত মার্কা দুনিয়ায় থাকতে দাড়ি পাল্লা নিলেন কেন? উনি বলছে আমরা নেইনি, এটা কোরআনে আছে। সূরা হাদিদের পঁচিশ নাম্বার আয়াতে আল্লাহ দাড়ি পাল্লা নামে একটা মার্কাই দিয়ে দিয়েছেন। রাসূলদেরকে আল্লাহ পাঠিয়েছেন যে সমস্ত জিনিস নিয়ে, তার ভেতরে এই ন্যায় বিচার করার মানদণ্ড, এই যে মিজান যেটা বলা হয়, এ মিজান না, এটাও এক মিজান। মিজান মানে হচ্ছে সমতা। আমার আমার খুতবার ভেতরে এই শব্দটা ছিল, ওয়াসসামা রাফাহা ওয়া ওয়াদাআল মিজান। আল্লাহ পাক এই যে আসমান, এটা সমতা করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে যে তিনটা জিনিস দিয়ে পাঠিয়েছিলেন, তার ভেতরে একটা ছিল দাড়ি পাল্লা, তার মানে মিজান। লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ গ্যারান্টি দিয়ে আয়াত শুরু করলেন লাকাদ। এটা যদি বাদও দেয়, যারা গ্রামার বোঝে জিজ্ঞাসা করেন, আপনি আমার কাছে কোরআন শরীফ নিয়ে আসেন, লাকাদ বাদ দিলে আমি অর্থ করতে পারবো। এটা আল্লাহ গ্যারান্টি দেওয়ার জন্য লাকাদ দিয়েছেন, লাম একটা কদ একটা। আরসালনা রুসুলানা, এখান থেকে যদি আল্লাহ আয়াত শুরু করতেন, অর্থ তো আপনারা না পারলেও আলেমরা আমরা পারতাম অর্থ করতে। আল্লাহ কেন লাকাদ দিয়ে আরম্ভ করলেন? আল্লাহ গ্যারান্টি দিয়েছেন অবশ্যই অবশ্যই এই পৃথিবীতে আমি যত নবী আর রাসূলকে পাঠিয়েছিলাম, তিনটা জিনিস তাদের সাথে ছিল। এক নম্বরে কিতাব, কি ছিল বলেন বলেন? দুই নম্বরে তাদেরকে আমি উন্নত চরিত্র দিয়েছিলাম। তিন নম্বরে মিজান দিয়েছিলাম, ন্যায় বিচারের মানদণ্ড। আর এটা কায়েম করতে পারলেই মানুষের ভেতরে ন্যায় বিচার আপনি দেখতে পাবেন। লিয়াকুমান নাসু বিল কিসতি, যেন এই লামটার অর্থ যেন যেন আপনি মানুষের ভেতরে ন্যায় বিচার কায়েম করতে পারেন এই মিজান দিয়ে। মিজান মানে আমরা সবাই বলছি দাড়ি পাল্লা। এই জন্য বাংলাদেশে চুয়ান্ন বছরে যেটা হয় নাই, এবার যদি সত্যি দাড়ি পাল্লা দিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারি, আল্লাহর কসম দেশে ন্যায় বিচার কোরআন বলছে প্রতিষ্ঠা হবে।
আপনি কোরআনের কথা বিশ্বাস করেন না? এক কথা বলেন না কেন? তাহলে দাড়ি পাল্লায় মার্কা আমরা নিজেরা বানিয়ে নেইনি, ধানের শীষের মতো, নৌকার মতো, নাঙ্গলের মতো। এটা আল্লাহর পক্ষ থেকে নবীদেরকে আল্লাহ এই ন্যায় বিচারের মানদণ্ড দিয়ে পাঠিয়েছিলেন। তাহলে নবীদের আল্লাহ যা দিলেন, মানদণ্ড হিসাবে যে মার্কা দিলেন, ওইটা যাদের ভেতরে পাবেন সেটা বাদ দিয়ে আপনি কোন দিকে দৌড়ান? এই জন্যে ফাই না তাযহাবুন দিয়েছেন। কোথায় যাচ্ছেন দৌড়িয়ে, কোথায় পালিয়ে যাচ্ছেন? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এদিকে আসেন, আপনাকে জিকির শোনাই। আমরা তো বিভিন্ন রকমের জিকির শুনি তাহেরি ভাইয়ের কাছ থেকে, শালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, ও জিকির না, এই যে জিকির এইটা কোনটা? এই জিকিরের দিকে আসতে বলছি আপনাকে। আমি আবার বলছি, উনপঞ্চাশটা নিবন্ধিত দল আছে, সবচাইতে আসল যে দলটা থাকার কথা, একটা পঞ্চাশ নাম্বার যেটা মিলবে সেটা বাংলাদেশ জামায়াতে ইসলামী। এ তেরো তারিখে যেন আর হাইকোর্ট আমাদেরকে না দেখান, আমরা চাই এটা ফিরিয়ে দেওয়া হোক। এ আপনারা চান না? বলেন। কেউ যদি না চান তাহলে কোরআনের আয়াত কি করবেন আপনি বলেন? নবীদেরকে আল্লাহ মিজান দিয়ে পাঠিয়েছিলেন, ন্যায় বিচারের মানদণ্ড এটা, দাড়ি পাল্লা যেটা বলে আমরা চিনি, এই জন্য হাইকোর্টে এটা টাঙানো আছে। আপনি দেখেন হাইকোর্টে যে একটা দাড়ি পাল্লা দেওয়া আছে, ওটার সামনে লেখা, একেবারে সামনে টাঙানো। আবার দাড়ি পাল্লা দেখেছেন কোনো দিকে কিন্তু একেবারে সমতা ঠিক করা আছে, এদিকে বেশি এদিকে কম না, একেবারে দুইটাই সমান্তরাল। বাংলাদেশে যারাই দায়িত্বে থাকে তারা এই দেশের আঠারো কোটি মানুষকে বোঝাতে চায়, ও বাংলার মানুষেরা, সারা বাংলাদেশে কোনো জায়গায় যদি ন্যায় বিচার নাও পাও, অন্তত হাইকোর্টে আসলে ন্যায় বিচার পাবা। তার পথিক এই যে দাড়ি পাল্লা, সেই দাড়ি পাল্লা প্রতীকটাই আপনারা গায়েব করে দিয়েছেন, এটা ফিরিয়ে দেওয়া লাগবে। এটা আমাদের শেষ কথা ভাই। এবার যদি দেওয়ালে পিঠ থেকে যায় না, এর জন্য আবার আগস্টের পাঁচ তারিখে এই দেশে অন্তত তৈরি হয়ে যাবে, তখন আর সামাল দিতে পারবেন না। এবার আসেন এই তিয়াত্তরটা দলের ভেতরে সব মিলে আমি বলছি ভাই, কাউকে উদ্দেশ্য করে না, সবাইকে মিলে বলছি, যেই দলের কর্মসূচিতে কোরআন নেই, কোরআন কায়েমের কোনো নিয়ম নীতি নেই, ওই দল যদি আমার বাবাও কায়েম করে, আমার বাবাও প্রতিষ্ঠা করে, ওই দলে আমি ভালো হওয়ার নিয়তেও থাকবো না। আমি যদি ওখানে ভালো হওয়ার নিয়তেও থাকি, আমাকে খারাপ বানিয়ে দেবে কে? এবারে হাদিসকে বিশ্বাস করবেন না করবেন, এদিকে এসে বলেন যে না, আমার এ কেমন লাগছে, আমি কি আমার বাবার কথা বানিয়ে বললাম হাদিস? বাংলাদেশে আপনি তিয়াত্তরটা দলই মিলান, যেই দলে পাবেন যে এরা কোরআন কর্মসূচি দিয়েছে কায়েম করার, ওখানে যদি না থেকে যেখানে কোরআনের কর্মসূচি নেই, মনে করছেন এটা আমার বাবা বানিয়েছে, আমার দাদা বানিয়েছে, তাই কি?
ওখানে আপনার ভালো হওয়ার নিয়ত থাকা যাবে না, তাহলে আপনাকে গোমরা বানাবে, খারাপ বানাবে কে? ওয়াজ হয়ে গেছে না? এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন, কানের নিচে এমন জোরে দুইটা দেব না, সব বুঝে ফেলবে। তো বাংলায় বলার পরেও বলে যে আমরা বুঝি না। কি আশ্চর্য গো! নাম ধরে ধরে বলা লাগবে আপনাদের। বলেন আপনি তিয়াত্তরটা দল বাংলাদেশে এখন ধর্মীয় এবং জেনারেল মিলে, যেই দলের কর্মসূচিতে কোরআন কায়েমের কথা লেখা আছে, ওটা যদি আমার বাবাও তৈরি করে আমি আসি, না করলেও আসি, কারণ নির্দেশ আল্লাহ এবং রসুলের। আর এর বাইরে যাবেন, যতই ভালো হওয়ার নিয়ত আপনার থাক, আপনাকে খারাপ বানিয়ে দেবে আল্লাহ সরাসরি নিজে। এজন্য আদাল্লাহুল্লাহ, এখানে ফাইল কর্তা আল্লাহ সরাসরি নিজে। আমার হাদিসটা পড়লে খুব ভয় হয়, বাংলাদেশে বহু মানুষকে আল্লাহ নিজে গোমরা বানিয়ে দিচ্ছে, কারণ এই হাদিস শোনার পরেও তারা ফিরতে চায় না। এক কথা বলেন না কেন? তাহলে আজকে খুলনার মানুষেরা একটা সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া যাবে না, সেই দলে কোরআন নেই, ওই দল যদি আমার বাবাও প্রতিষ্ঠা করে ওই দলে আমি আর নেই। কারা কারা পারবেন এই সিদ্ধান্ত নিতে? দেখি, লিল্লাহে তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে? ওই যে ওই লোক, তোলেন। তাকবীর আর লাগবে না ভাই, তাকবীর লাগবে না, এই মাহফিল হয়ে গেছে। এরপরে যদি বলেন হুজুর না আপনি কথা বলেন, আমি কি কথা বলবো, মাহফিল তো শেষ।